আসসালামু আলাইকুম, Supty's Dream সবাইকে স্বাগতম। বেশ অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ব্লগ। আমি যখন থেকে দেশের অবস্থা খারাপ হয়েছিল, নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছিল, তখন থেকে কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারিনি এবং কি এরপর থেকে আমার আসলে মন চাইনি কোনো প্রকার ভিডিও আপলোড দিতে, আগ্রহটা একদম কমে গিয়েছিল। আর এখন পেজে ঢুকে দেখি আমার রিচ এঙ্গেজমেন্ট একদমই নেই, যার কারণে ভাবলাম এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড দিব। তো বাহিরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ঘুম থেকে উঠে আমি একটা কলা খেয়ে নিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। আর আমি আমার বাবার বাড়িতে এসেছি দুই সপ্তাহের মতো হয়েছে। আর বাবার বাড়ি আসলে তো মেয়েরা এমনি অলস হয়ে যায়, তখন কিছু করতেও মন চায় না। তো আমার সকালটাই শুরু হয় দশটা এগারোটার পর থেকে। তো এই তো এদিকে আমি কলাটা খেয়ে বাহিরের দেখছি যে আসলে বাহিরের পরিস্থিতিটা কেমন। দেখছি কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বেশ অনেক দিন যাবৎ বৃষ্টির খুব প্রয়োজন ছিল, কারণ এতটাই গরম পড়েছে যে বৃষ্টি না হলে হয়তোবা আমরা মানে গরমের সহ্যটা অসহ্য হয়ে যাচ্ছিলাম গরমে এক কথায়। তো এই তো আর বৃষ্টি ভেজা দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর কার কাছে কেমন লাগে এরকম ওয়েদার অবশ্যই কমেন্টস করে যাবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। এটা আমার শুক্রবারের করা ব্লগ, তো শুক্রবারে যেহেতু সবাই বাসায় থাকে তো আমার কাছে বেশ ভালো লাগে। আর এই তো এদিকে আমি দেখছি ভিডিও করার সময় আমার হাতে রং লেগে আছে। এই রঙগুলো আমার গতকাল রাতে আমি আর আমার ছোটো বোন মিলে কিছু রং করেছিলাম বাসায়, মানে ও পেন্টিং করেছিল, তো আমি তার সাথে কিছু একটা রং করতে গিয়ে হাতে রং লেগেছিল, ধোয়ার পরেও যায়নি। তো এটা দেখলাম চোখে পড়লো। তো এদিক থেকে আমার আম্মুর লাগানো ইনডোর প্ল্যান্টগুলো দেখছিলাম, আমার কাছে তো বেশ ভালো লেগেছে গাছগুলো। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই গাছগুলোর নাম কি। তো এদিক থেকে আমার ছোট বোন পাথর দিয়েছে মাটির উপরে, তো এই পাথরগুলোকে সে খুব ইউনিক করার জন্য কালার করেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি গাছ লাগাতে খুব ভালোবাসি, গাছের যত্ন নিতেও ভালোবাসি, কিন্তু আসলে আমি গাছের এতটা নাম জানি না, আর এই গাছগুলোর নাম তো আরও আগে জানি না। তো আপনারা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন এই গাছগুলোর নাম কি আর এগুলোর যত্ন আসলে কিভাবে নিতে হয়। আমি পানি স্প্রে করে দিচ্ছি, জানি ইনডোর প্ল্যান্টে বেশি পানি দিতে হয় না, যার কারণে আমি মাঝে মধ্যেই পানির স্প্রে করে দিই পাতাতে, যেন পাতাগুলোর কালার সুন্দর থাকে। তো এই তো আপনারা আমাকে কমেন্টসে জানাবেন এই গাছগুলোর কিভাবে যত্ন নিতে হয় বা গাছগুলোর নাম কি, তাহলে হয়তো বা আমি জানতে পারবো যে কিভাবে যত্ন নিলে গাছগুলো ভালো থাকে। তো এই তো গাছে পানি দিয়ে আমি আমার রুমে এসেছিলাম আমার বেডটা ক্লিন করতে। ঘুম থেকে উঠে যেহেতু বেডটা ক্লিন করিনি, তো এদিকে এসে দেখছি আমার ছোট ভাই খুব সুন্দর করে আমার বেডটা ক্লিন করে দিচ্ছে। আসলে এগুলো পারিবারিক শিক্ষা বললেই চলে, কারণ ছোট থেকেই আমরা আমাদের মার কাজে অনেকটা সাহায্য সহযোগিতা করে এসেছি। তো এটা দেখে ও শিখেছে যে কিভাবে বড়দের কাজে সাহায্য করা যায়। আর আজকে আমি শুক্রবার দিনের ব্লগটা শেয়ার করছি। তো শুক্রবারে সবাই বাসায় থাকাতে আমার ছোট ভাইটা খুব সুন্দরভাবে আম্মুর সাথে সাহায্য করে দিচ্ছে। তো এদিক দিয়ে রান্নাঘরে এসে দেখছি আম্মু খিচুড়ি রান্না করছে, যেহেতু বাহিরে বৃষ্টি, তার সাথে শুক্রবার সবাই বাসায় আছে।
তো সকালের নাস্তা তো করে নিয়েছি, যাই হোক এখন এটার সাথে আম্মু বলেছে যে কি খাবো দুপুরে, তো আমরা সবাই বললাম খিচুড়ি খেতে চাই। তো এদিকে খিচুড়ি রান্না করছে, আর তার সাথে বেগুন ভাজা আর ডিম ভাজা হবে। তো এদিকে এখন আম্মুর খিচুড়ি রেডি হয়ে গেছে, এদিকে বেগুনটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আমাদের কাছে কিন্তু খিচুড়ির সাথে বেগুন ভাজা, ডিম ভাজা, গরু গোস্ত এগুলো খেতে বেশ ভালো লাগে। তো বাহিরে বৃষ্টির কারণে আর ওরকম আব্বু আজকে শুক্রবার হলেও আব্বু বাসায় নেই, আব্বুর একটা মিটিং আছে, যার কারণে গরু গোস্তটাও আনা হয়নি। তাই ডিম আর বেগুন ভাজি দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিব। তো এইদিকে আম্মু ডিম ভাজছে, তো আমরা এদিক দিয়ে সবাই ফ্রেশ হয়ে নামাজ শেষ করে এই দুপুরের লাঞ্চটা করার জন্য চলে আসব। তো এই পর্যন্তই, আপনারা আমাদের সাথেই থাকুন। এরপর কি কি করছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই তো দুপুরের লাঞ্চ করার জন্য ডাইনিংয়ে চলে আসলাম। তো সবাই মিলে একসাথে বসে এই মজাদার গরম গরম খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি এনজয় করব। আর আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন আজকের এই বৃষ্টি ভেজা শুক্রবার দিনে আপনারা কে কী দিয়ে লাঞ্চ করেছেন। তো এই তো এদিক দিয়ে আমি খিচুড়ি, ডিম ভাজি আর তার সাথে আম্মুর বাসায় তৈরি করা খুবই মজাদার একটি আমের আচার, ওটা দিয়েই আমি আমার খিচুড়িটা খেয়ে নিলাম। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর ভুনা খিচুড়ির থেকে এরকম একটা আঠালো আঠালো যে খিচুড়িটা হয়, এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটা আমার আলহামদুলিল্লাহ বেশ ভালোই কাটছে। তো এই তো এখন বিকাল হয়ে গেছে, দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি একবার থামছে তো আরেকবার শুরু হচ্ছে, থামছে তো আবার শুরু হচ্ছে। কিন্তু আমার কাছে কিন্তু এরকম ওয়েদারটা খুবই ভালো লাগে। অনেকের কাছে এত বৃষ্টি ভালো লাগে না, আমার কাছে বৃষ্টি, শীতকাল এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো বাহিরের ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাসার নিচে আবার একটু বেশি পরিমাণ বৃষ্টি হলেই টানা, তাও তখন আবার দেখা যায় পানি উঠে যায়, খুব বাজে একটা পরিস্থিতি। তো সন্ধ্যার পর আম্মুকে দেখলাম মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে, আর এই মুড়ি মাখাটা এত মজা হয়েছে। আসলে বাসায় তৈরি করা আচার দিয়ে, আচারের তেল দিয়ে যখন এই মুড়িটা মাখাই খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন ঠিক এরকমভাবেই কেটেছে। আর বাবার বাড়িতে আসলে তো এমনিতেও আমরা খুব অলস হয়ে যায়, শুয়ে বসে খেয়ে দিন পার করে দিই, কখন যে সময় শেষ হয়ে যায় সেটা বলতেই পারি না। তো এদিক থেকে দেখতে দেখতে কিন্তু আমার বেশ অনেক দিন হয়ে গেছে বাবার বাড়িতে এসেছি, কিন্তু আমার যেতে মোটেই ইচ্ছা করে না, যেহেতু আমার এখানে আমার ভাই বোন, ছোটো ভাই বোনগুলোর সাথে আমার বেশ ভালো সময় কাটে। আর ওখানে তো তেমন কেউ নাই, যার কারণে আমার ওইখানে থেকে আমার বাসায় বেশি ভালো লাগে। তো এই তো এদিক থেকে আমরা মুড়িটা এনজয় করছি। বাসায় তৈরি করা আচার দিয়ে মাখানো মুড়ি খেতে কিন্তু আসলে অনেক বেশি মজার। তো কার কাছে আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর আপনাদের অনুপ্রেরণাতেই কিন্তু আমি ভিডিও করার মানে আগ্রহটা পাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।